নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই খুব ভালো আছি। আজকে বসে পড়েছি, বেশ কয়েকদিন ধরে অনেকগুলো পার্সেল এসছে, ভাবলাম একটা একটা করে আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই একদম আমি শাড়ি দিয়ে শুরু করলাম, তবে সবগুলো পার্সেল আমি একটা ভিডিওতে শেয়ার করতে পারবো না, তো আরও দুই তিনটে আসা বাকি আছে, সেগুলো আসলে নেক্সট ভিডিওতে আমি শেয়ার করব। এই শাড়িটি যে এখন দেখছেন, আমার বেশ অনেক মাস ধরে পছন্দ ছিল, আমি কিনবো কিনবো ভাবছিলাম, কিন্তু অনেক কিছু কারণ ভেবে কেনা হয়নি। তো এখন ভাবলাম কিনি, আর যেহেতু মাত্র কয়েক মাসের মধ্যেই পুজো চলে আসবে, তো একটু আগে থেকেই কিনলাম আর কি। তো দেখা যাক পুজোর সময় যদি অন্য কিছু কিনি তখন আবার শেয়ার করব। তো যাই হোক, আমি এই শাড়িগুলো একটা অনলাইন পেজ থেকে নিয়েছি, মনীষা ওয়ার্ল্ড নামে একটি পেজ। তো আমি প্রত্যেক দিন লাইভ দেখতাম ওনার, তো ভাবতাম কিনবো কিনবো, কেনা হচ্ছিল না, তো আজকে বেশ কিনেই ফেললাম। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। শাড়িগুলো সত্যি কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, এক কথায় অসাধারণ শাড়ি। তো এদিকে আরও একটি পার্সেল, এটা হচ্ছে ফ্লিপকার্ট থেকে এসছে। রাহির পাপার জন্য একটা রেনকোট নিয়েছিলাম, আর রাহির জন্য একটা নিয়েছিলাম। তো রাহিরটা সাইজে একটু ছোট হয়েছে, আর একটু বড় সাইজ অর্ডার দিতে হবে আর কি, ওটা মোটামুটি এক্সচেঞ্জ করলেই হয়ে যাবে। আর এদিকে হচ্ছে রাহির পাপার যেটা নিয়েছি সেটাও একটু দেখাই। এটারও কোয়ালিটি দুর্দান্ত হয়েছে, এটা যদিও ফ্লিপকার্টে, তো সত্যিই অসাধারণ। এখন করে মাঝে মধ্যে সকালে করে বৃষ্টি হয়, তো সেই কারণেই আর কি কেনা। সকালে করে কাজে যেতে একটু প্রবলেম হয়, তো সেই জন্য আর কি ভাবলাম একটা রেনকোট নেওয়াই থাক। তো বেশ কিন্তু কোয়ালিটিও ভালো হয়েছে, রেনকোটটা যেমন দেখেছিলাম অনলাইনে ঠিক তেমনই এসছে, দারুণ হয়েছে একদম। তো আপনাদের কেমন লাগছে আপনারাও জানাবেন। আর কেন জানি না হঠাৎ করে ভিউটা এতটা পরিমাণে কমে গেল, তো সত্যি খুব খারাপও লাগছে। আরও একটি পার্সেল, এটাওতেও শাড়ি রয়েছে। তো কেন জানি না হঠাৎ হঠাৎ করে শাড়ি পরার এত ইচ্ছে হয়েছে, এত মানে পছন্দ হয়েছে লাইভ দেখে দেখে শাড়িগুলো, তো ভাবলাম নিয়ে নিই। আর ভীষণই কম দামে শাড়িগুলো পেয়েছি। তবে এখানে আপনারা যে পার্সেলগুলো দেখছেন, তিন দিন তিনটে পরপর পার্সেল এসছে, আমি সাথে সাথেই খুলেছিলাম, তবে হচ্ছে আমি প্রত্যেকটা ভিডিও একসাথে করে আপনাদের সাথে শেয়ার করছি। এই ব্ল্যাক শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে।
আর এদিকে এই যে রাহি স্কুল যাবে এখন, তো স্কুলের টিফিনটা আর কি রেডি করে দিলাম। তো একটু বেশি করেই দিই, তার কারণ হচ্ছে ও প্রত্যেকটা আর কি বন্ধুর সাথে বলে আমি শেয়ার করে খাই, তাই একটু বেশি করেই দিলাম। আর এমনিতেও স্কুলের টাইমটা অনেকটা বেড়েছে, সকাল সাড়ে নটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত। তো যাই হোক, জানি না কতটুকু খাবে, বেশি করে দিয়ে দিলাম, যা করবে করুক আর কি। আর আজ ছিল ইয়োগা ডে, তো স্কুল থেকে আমাদের গতকালকেই মেসেজ দিয়েছিল পুরো ড্রেস হোয়াইট কালার পরাতে হবে, তাই হচ্ছে হোয়াইট কালারের সবটা পরানো হয়েছে। গতকালকে খুব বৃষ্টিও হয়েছিল, চারিদিকে জল জমে আছে একটু একটু করে, দেখেই বুঝতে পারছেন। এমনিতে আপনাদের সাথে এখন যে ছবিগুলো শেয়ার করছি, আমাদের কিন্তু প্রত্যেক দিন মেসেজ করে দেয়, প্রত্যেক দিন বাচ্চারা কি কি করে না করে প্রতিদিন আপডেট দিয়ে দেয়। তো এই যে ইয়োগা ডেতে কি কি হয়েছিল সবটা শেয়ার করেছে। আর রাহি একেবারেই সেই লাস্টে দাঁড়িয়ে আছে, জানি না আপনারা কতটুকু বুঝতে পারছেন। তো আপনাদের সাথে এই ছবিগুলোও একটু শেয়ার করলাম, কেমন হয়েছে জানাবেন। তো মোটামুটি সব সারা দিনের মানে কষ্ট কাজকর্ম যেটাই বলি সব কিছু শেষ। সন্ধেবেলা আবার বসলাম রাহির কিছু বই এই যে মলাট করব বলে, কারণ হচ্ছে স্কুল থেকে যে সমস্ত বইগুলো আমাদের পাঠানো হয়েছিল, তো প্রত্যেকটা বই আর কি বেশ দুই একটা বই বাড়িতে রেখে তারপর প্রতিটা বই একদম সুন্দর করে মলাট করে স্টিকার মেরে নাম লিখে স্কুলে পাঠাতে বলে দিয়েছে। তার একটি কারণ, স্কুলে ওই বইয়ের মধ্যেই সবটা পড়াশুনো হবে আর হোমওয়ার্ক দেবে সেই কারণে। তো এখান থেকে মোটামুটি ওই যে জোসেফ স্টোরে গিয়েছিলাম, এই যে মলাট, স্ট্যাপলার, একটা সিলেট পেন্সিল সব কিছু গুছিয়ে কিনে এনেছি। তো এখন হচ্ছে এই যে বই মলাট করতে বসলাম। মানে আমি একটা জিনিস দেখে ভাবছি, তখন তো আর কি যখন আর কি কিডসির আমি পুরো মানে বক্সটা শেয়ার করেছিলাম, তখন এই বইগুলো আর খোলা হয়নি। তো এখন খুলছি কয়েকদিন পরে, এতগুলো বই দেখে আমি সত্যি একেবারেই অবাক। যখন আমি এত ছোট বয়সে স্কুলে গেছি, তাও মোটামুটি তিন বছর অথবা সাড়ে তিন বছরের ওপরে স্কুলে গেছি। তো রাহিকে তো অনেক ছোটোতে ভর্তি করিয়েছি, এতগুলো বই কিভাবে পড়বে সত্যি আমি বুঝতে পারছি না। আর এই বইয়ের মধ্যে এক একটা ইংরেজির উচ্চারণ এতটাই কঠিন রয়েছে, মানে বুঝতে পারছি না ও কিভাবে পড়বে। তবে বাচ্চা থেকে আর কি শুরু করলে আস্তে আস্তে সবটা শিখবে, এইটুকু আশা রাখি।
তবে আমার দিক থেকে আরও একটি জিনিস খুব ভালো মনে হয়, যেটা আমি মনে করি সব বাচ্চার ক্ষেত্রে হয়তো সমান নয়, মানে আমি চাই একেবারে তোমাকে ফার্স্ট হতে হবে না, অথবা সেকেন্ড থার্ড এরকম না হলেও চলবে, তুমি ভালো করে একটু মানুষের মতো মানুষ হও, পাঁচটা মানুষের সাথে মিশতে শেখো, তারপর পড়াশোনাটা মোটামুটি হোক, খুব যে ভালো হতে হবে প্রথমেই বললাম এমনটা দরকার নেই। ভালো মানুষ হওয়াটা নিয়ে এটাই আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। অনেকে দেখবেন খুব ভালো পড়াশোনো আর পাঁচটা মানুষের সাথে মিশতে পারছে না, কথা বলার ধরন খারাপ, সেগুলো একেবারেই কিন্তু ওই যে পড়াশোনা শিখে বলে না, কথায় আছে কোনো লাভ নেই, তো সেরকম আমি একেবারেই চাই না। তো যাই হোক, জানি না অনেকে যারা ভিডিওটা দেখবেন হয়তো খারাপ লাগতে পারে, তাদের জন্য আমাকে ক্ষমা করবেন। তো আমি আমার বাচ্চার দিক থেকে কথাগুলো তুলে ধরলাম। আর এখানে এই যে নতুন বইয়ের যে একটা গন্ধ, কি যে অসাধারণ গন্ধ সত্যি, সেই কবে ছোটোবেলায় আর নয়তোবা যখন স্কুল কলেজ করেছি তখন আর কি এই নতুন বইয়ের গন্ধ পেতাম। আর এই যে বইগুলো খুলতে, পৃষ্ঠাটা খুলছি, এত সুন্দর নতুন বইয়ের গন্ধ, কি ভালো লাগছে কি বলবো। তো সত্যি ছোটোবেলার কথা অনেক মনে পড়ে গেল। এই যে বইয়ে মলাট করা দেওয়া, সুন্দর করে নাম লিখে দেওয়া, এগুলো হচ্ছে আমার বাবা করে দিত, আর এখন আমি আমার নিজের মেয়ের জন্য এগুলো করছি। সত্যি দিন কত পাল্টে যায়, সময় কিভাবে চলতেই থাকে, তারপর প্রত্যেকটা জিনিস এইভাবে একটার পর একটা হাতে হাতে আসে। প্রথমে করতো আমার জিনিস আমার বাবা, এখন আমার মেয়ের জিনিস করছি আমি। তো সত্যিই অসাধারণ লাগে আর কি। যাই হোক, এখানে বেশ অনেকগুলো বই মলাট করতে হবে। আমি এতগুলো বই দেখাতে গেলে আর কি অনেক বড় ভিডিও হয়ে যাবে, তো সেই জন্য ভাবলাম একটা বই মলাট করতে করতে আপনাদের সাথে একটু গল্প করে নিই। এখানে দেখুন সবগুলো মোটামুটি মলাট করেছি, আর এরকম সাদা পেপার এনেছিলাম যাতে এইভাবে খুব সুন্দর করে দেখা যায় পুরো কী কী বই। এগুলোই আর কি স্কুল থেকে বলে দিয়েছিল আমাদেরকে। তো এখানে মোটামুটি নটা বই আমি মলাট করেছি, নাম লেখাও প্রায় বলা যায় কমপ্লিট করব। তো এইগুলোই আর কি স্কুলে পাঠাতে হবে। আগামীকালকে যখন স্কুলে যাব তখন আর কি এই বইগুলো আর কি ওদেরকে দিয়ে আসবো। তো প্রায় এখন সাড়ে দশটা মতো বাজে। বাইরে এই যে একটু দেখাই কি বৃষ্টি নামছে। তো রাতের ঘুমটা কিন্তু অসাধারণ হবে, ভীষণই ভালো। রাহির পাপা অনেকক্ষণ চলেও এসছে, ওদিকে আসার পথে একদম বলল আজকে রান্নাবান্না করো না, তো রান্নাবান্না ওই জন্য আর কি করিনি, বই খাতাগুলোকে নিয়ে বসেছিলাম, অনেকটা সময় লাগলো তো সেই কারণে। তো চলুন কি খাওয়া দাওয়া হবে সেটা এখন শেয়ার করি।
এই যে অনলাইনে হচ্ছে একদম কলকাতা স্টাইল বিরিয়ানি অর্ডার করা হয়েছে। তো জানি না কেমন হবে, প্রথমবার অর্ডার করলাম, এই অ্যাপটা প্রথমবার দেখে আর কি অর্ডার করা হয়েছে। ভালো হলে দ্বিতীয়বার আবার করব। তো চলুন খুলি একটু, আপনারাও দেখুন, আপনাদেরকে অবশ্যই বলবো কেমন খেতে। তবে কোয়ান্টিটি অনেকটা পরিমাণে কম, দামটা মোটামুটি ওই দুশো সত্তর টাকা মতো নিয়েছিল। তো সেই দিক থেকে বলবো মোটামুটি ঠিকই আছে, খুব খারাপ হয়নি। আর সাথে অর্ডার করেছিল একটা বারবিকিউ, আর মানে ইয়ের সাথে যা যা থাকে আর কি, একটু ধনেপাতার চাটনি, একটু স্যালাড, এইসব কিছু আর কি। তো এখানে বিরিয়ানির টেস্ট একটু বলি আপনাদেরকে, একেবারে যে খুব ঝরঝরে বা খুব যে অসাধারণ যেটাকে বলি, তো সেটা একদমই নয়, তবে খাওয়ার মতো একদম মানে একশোর মধ্যে আশি পারসেন্ট ঠিক আছে। তার কারণ এখানে আমরা কলকাতার বিরিয়ানি এভাবে পাই না, প্রথমবার পেয়েছি। আর সাথে এই যে দেখুন একটা বড় সাইজের লেগ পিস আর একটা ডিম আর একটা এই যে আলু। তবে হ্যাঁ, আলুটা ভীষণই নরম ছিল, একটু ভেঙে দেখাই, তবে কিন্তু আলুর ভিতরটা একটু কালো ছিল। তো যাই হোক, ওটা বাদ দিয়ে খাওয়া যাবে, অসুবিধা নেই। তো এই হচ্ছে আমাদের রাতের ডিনার। তো চলুন আজকের এই বৃষ্টি ভেজা রাতে সারাদিনের এত কষ্ট থেকে সরে এখন বিরিয়ানিটাকে এনজয় করব। আর সাথে আছে এখানে বারবিকিউ। বারবিকিউটা মোটামুটি ছিল, খুব একটা ভালো কোয়ালিটির ছিল না, তবে বিরিয়ানিটা দাম অনুযায়ী মোটামুটি চেন্নাইয়ে বসে যে বাঙালি বিরিয়ানি, তবে যথেষ্ট, তো অসাধারণ। তো চলুন আজকের ভিডিওটা আপনাদের পুরো কেমন লাগলো, বিশেষ করে আমার শাড়ি কেমন লেগেছে প্লিজ কিন্তু কমেন্টে জানাবেন। আর প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আপনারা কেমন ভিডিও দেখতে চাইছেন আমাকে কমেন্টে জানান, আমি চেষ্টা করব ঠিক সেরকম ভিডিও আপনাদের সাথে শেয়ার করার। তো চলুন সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও নতুন কোনো ভিডিওর নতুন কোনো গল্প নিয়ে। তো চলুন টাটা।